Alaikum. We are BTS. شكرا نحبكم رمضان كريم.
আচ্ছা আর্মি, তোমরা কি জানো বিটিএস মেম্বাররা কে কোন ধর্ম অনুসরণ করে? যদি না জেনে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ফার্স্টে আসি বিটিএস এর লিডার কিম নামজুন ওরফে আরএম। আরএম একটি সাক্ষাৎকারে বলেছিল সে কোনো ধর্মে বিশ্বাসী না, সে কোনো ধর্ম অনুসরণ করে না, সে একজন নাস্তিক। তবে কিছু কিছু আর্মিরা মনে করে সে খ্রিস্টান ধর্ম অনুসরণ করে, যদিও ধর্ম নিয়ে তাকে সেইভাবে কখনো কথা বলতে দেখা যায়নি। তবে একটি সাক্ষাৎকারে সে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল সে কোনো ধর্ম অনুসরণ করে না। এরপর কথা বলবো জিনের সম্পর্কে, যার আসল নেম কিম সোক জিন। সে একজন বৌদ্ধ। সে তার পরিবারের সাথে বৌদ্ধ ধর্ম পালন করে। জিন বৌদ্ধ ধর্মের প্রতি বিশ্বাসী। এরপর রয়েছে জেই হোপ।
I'm your hope, you're my hope, I'm J-Hope.
জেই হোপের কোনো ধর্মের প্রতি বিশ্বাস নেই। সে আগে বলেছে নিজের প্রতি বিশ্বাসের কথা। ধর্ম নিয়ে তাকে কখনো সেইভাবে মন্তব্য করা দেখা যায়নি। তবে কিছু কিছু কাজের মাধ্যমে আর্মিরা মনে করে সে হয়তো খ্রিস্টান ধর্ম পালন করে। তবে তাকে কখনো স্পষ্টভাবে বলতে দেখা যায়নি সে কোন ধর্মে বিশ্বাসী। সুগা, যার পুরা নাম মিন ইয়ঙ্গি। সুগা একজন নাস্তিক। সুগা কোনো ধর্মই পালন করে না। সে ঈশ্বরে বিশ্বাসী নয়। সে একবার একটি ইন্টারভিউতে বলছিল, আমি মানুষের ভালোবাসা ও সহানুভূতির প্রতি বিশ্বাসী, যদিও আমার কোনো ধর্ম নেই। জিমিন, যার পুরা নাম পার্ক জিমিন। জিমিন তার ধর্ম নিয়ে কোনো আলোচনা করেনি। তবে আর্মিরা মনে করে সে ছোটবেলায় একটি খ্রিস্টান স্কুলে পড়াশোনা করছিল, হয়তো সে খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। তবে জিমিন ধর্মের বিষয়ে কিছুই জানায়নি। ভি, যার পুরা নাম কিম তেয়ং। ভি কখনোই তার ধর্ম নিয়ে মন্তব্য করেননি। তবে তাকে তার দাদির প্রতি শ্রদ্ধা প্রকাশ করতে দেখা গেছে। এতে মনে করা যায় সে নিজেকে কিছুটা হলেও ধার্মিক মনে করে। তবে ভি কখনোই তার ধর্ম নিয়ে কোনো কথা বলেনি। জাংকুক, যার পুরা নাম জিয়ন জাংকুক। যদিও জাংকুক ধর্ম নিয়ে কোনো কথা বলেনি, তবে সে খ্রিস্টান ভিত্তিক উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করেছে। সেখানে সপ্তাহে একদিন বাইবেল শেখানোর ক্লাস হতো। স্কুলে থাকতে সে বাইবেল পাঠও করেছে। এতে মনে করা যায় সে হয়তো খ্রিস্টান ধর্মের প্রতি বিশ্বাসী। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।